আসসালামু আলাইকুম, AkmolTube এর সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। একজন ভাই জানতে চেয়েছেন দশ বারো লক্ষ টাকা খরচ করে গ্রিক সাইপ্রাসে আসার পর যদি মালিকপক্ষ ইচ্ছে করেই আপনাকে রিলিজ দিয়ে দেয়, তাহলে এত টাকা খরচ করে আসার দরকার কি, বা এটা কি নিয়ম নাকি এক দেড় বছর পরে তারা ইচ্ছা করে রিলিজ করে দেয়? তো আপনার এই কমেন্টের প্রেক্ষিতে আজকের এই ভিডিও। তো এর সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ নতুন আপডেট তথ্য থাকবে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং উপকৃত হবেন। প্রথম কথায় আসি, গ্রিক সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি যদি আপনার কাছে ক্লিয়ার থাকে তাহলে আপনার বোঝার জন্য সহজ হবে যে আসলেই কেউ কি এভাবে আসার পরে মালিকপক্ষ রিলিজ দিয়ে দেয়, এরকম কোনো ঘটনা ঘটতেছে কিনা, বা এটার এই নিউজটা আসলে সত্য কিনা। ঘটনা আপনি যেটা জেনেছেন এটা একটা সময় ছিল, ঘটনা সত্য। আপনার কমেন্ট থেকে আপনি যেটুকু জেনেছেন আর আপনার কমেন্ট থেকে আমরা বুঝতে পেরেছি আপনার ভিতর যে আতঙ্কটা কাজ করতেছে এটা এক অর্থে সত্য। কিভাবে এখন আমি ব্যাখ্যা করি আপনাকে। গ্রিক সাইপ্রাসে সাধারণত যে ওয়ার্ক পারমিটগুলো হতো আগেকার সময়ে, সাধারণত কৃষি ভিসা, ফার্মের ভিসাগুলো হতো। আরেকটা ক্যাটাগরির ভিসা হতো, সেটা হচ্ছে হাউস ওয়ার্কার বা ডোমেস্টিক ওয়ার্কার। তো ডোমেস্টিক ওয়ার্কার ব্যাপারটা আপনি জানেন, এটা মূলত বেসিক্যালি মেয়েদের জন্যই হয়, কারণ গৃহস্থলী কাজ করার জন্য মেয়েরাই বেশি অভ্যস্ত। তো এই জায়গাটাকে কাজে লাগিয়ে কিছু এজেন্সি বা নিজস্ব লোকজন তারা কি করতো, এখানে এই ভিসাগুলো ইউজ করে কিছু ছেলেদের নিয়ে আসতো এবং ছেলেদের আনতে গিয়ে দেখা গেছে যে অনেকেই এরকম স্থানীয় লোকদের সাথে কন্ট্যাক্ট করেছে যে শুধু তোমার নামের উপর আমি একটা লোক নিয়ে আসব, তাকে সে আপনার এখানে কাজও করবে না, সে আপনার পক্ষ হয়ে তার নিজস্ব ইন্স্যুরেন্স পে করবে। এটাকে আমরা গ্রিক সাইপ্রাসের ভাষায় বলে থাকি পাপ্পু ভিসা, মানে পাপ্পু হচ্ছে বয়স্ক লোক। তো বয়স্ক লোকের টেক কেয়ার করা বা হাউস ওয়ার্কার বা হাউসকিপার যেটাই বলেন, এই অর্থে এই ভিসাটা ছিল একটা সময়, ধরেন দুই হাজার উনিশ বিশ একুশ বাইশ পর্যন্ত এই ভিসাটাকে ইউজ করে অনেকেই এভাবে লোক এনেছেন। কারা এনেছেন এবং কারা লাভবান হয়েছেন, যেমন ধরেন আমি থাকি এখন, যদি আমি আমার ভাইকে এখানে নিয়ে আসি একটা মালিক ধরে, এবং আমার ভাই এভাবেই কন্ট্যাক্ট থাকবে যে আসার পরে আপনি চাইলে রিলিজ দিয়ে দিতে পারবেন। তো এই জায়গাটাকে ইউজ করে অনেকে ব্যবসা করেছে, অনেককে নিয়ে এসেছে। তো মনে করেন আত্মীয় স্বজন খুব ডিস্টার্ব করতেছে, আমার একটা ভিসা লাগবে, তখন হয়তোবা কেউ চাপে পড়ে আর কেউ লোভে পড়ে এই কাজটা করেছে। এক্ষেত্রে যেই লোকেরা এসেছেন ডোমেস্টিক ওয়ার্কার অথবা ওই যে তিন চার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে, যেমন ফার্মের ভিসা, গরুর খামারের, ছাগলের খামারের ভিসা, এগুলো আসলে বাস্তবতা হচ্ছে এগুলো কাজ করা কঠিন, অনেকে পারেন না, দুই একজন টিকেন। সাধারণত বাঙালিরা এইসব কাজে টিকেন না, কারণ দেখেন যে তারই কাছাকাছি আরেকজন ভাই অবৈধভাবে ইনকাম বেশি করতেছেন, তিনি কেন ছাগল ফার্মে থাকবেন, বা তার একটা স্ট্যাটাস, বাংলা আমরা বাংলাদেশি তো আমাদের বেশি স্ট্যাটাস, তো এইগুলা স্বাভাবিক কারণে উনি স্যালারিটাও কম পাচ্ছেন, কাজ বেশি, নোংরা পরিবেশ, এগুলোর কারণে অনেকেই এসব কাজে আসার পরে পালিয়ে যান অথবা অবৈধ হয়ে যান। তো এই কারণে আপনার কমেন্টটা এই অর্থে ঠিক আছে যে এভাবে লোকজন আসার পরে নিজের স্বেচ্ছায় মালিক পক্ষ অথবা নিজেও তিনি এই কাজ থেকে রিলিজ নিয়ে চলে আসেন। দুই একজন ভাগ্যক্রমে এই রিলিজ পেপার নিয়ে অন্য আরেকজন মালিকের মাধ্যমে কন্ট্যাক্ট করে বৈধ থাকতে পারেন, এটা খুবই কম কেস। এরপরে আসেন, বর্তমান সময়ে গ্রিক সাইপ্রাসে কিন্তু প্রচুর লোক আসতেছে সরাসরি অরিজিনাল ওয়ার্ক পারমিটে, এবং তারা বৈধভাবে যতদিন তারা তাদের কোম্পানির রুল রেগুলেশন মেনে চলবে তারা কাজ করতে পারবে, তারা বৈধ থাকবে এবং বৈধভাবে চাইলে অন্য ইউরোপের কান্ট্রিতে যেতেও পারবে এবং দেশে আসা যাওয়া করতে পারবে। এখন আসেন, একটা সময় আমরা যখন হ্যাঁ, প্রথমে এদিকে আসি, তো গ্রিক সাইপ্রাসে কিন্তু আমরা রেস্টুরেন্টের কাজ, কার ওয়াশের, পেট্রোল পাম্পের, সুপার মার্কেটগুলোর কাজ, এছাড়াও অনেকগুলো কাজ যেগুলো আমরা একসময় স্বপ্ন দেখতাম, এগুলোতে সাধারণত বাঙালিরা খুব কম করতো। যাদের রেসিডেন্ট পারমিট হয়ে গেছে বা ইউরোপিয়ান কাগজ আছে তারা কাজ করতো। আমরা একটা সময় এগুলো দেখতাম অনেকটা স্বপ্নের মতো। তো দুই একজন যারা সুপার মার্কেটে ভাগ্যক্রমে কাজ পাইতো, আমরা তাদেরকে অনেক সমীহ করতাম, মনে করতাম যে সে একটা ভালো কাজ পাইছে, এরকম ছিল একটা সময়। কিন্তু এখন সাইপ্রাস সরাসরি অবৈধ লোকদেরকে ছাঁটাই করার পরে তাদের যে কর্মসংস্থানের জায়গাগুলো খালি হয়েছে, সেখানে অনেকগুলো সরাসরি ভিসা দিয়ে অনেকগুলো এজেন্সি এখন বৈধভাবে লোক নিচ্ছে এবং ভালো ভালো কাজে, যেমন রেস্টুরেন্টের শেফ, ওয়েটার, ফাইভ স্টার হোটেলগুলোতে কাজের জন্য লোক নিতেছে, এরপরে আপনার কার ওয়াশের লোক নিতেছে, পেট্রোল পাম্পে লোক নিতেছে, সরাসরি কিচেনে লোক নিতেছে, শেফ, অ্যাসিস্ট্যান্ট শেফ, হ্যাঁ এগুলোতে লোক নিতেছে এখন। এবং সুপার মার্কেটগুলোতে বা বিভিন্ন ফ্রুতারিয়াগুলো, ফ্রুতারিয়া মানে ফ্রুট মার্কেট, বড় বড় মার্কেট রয়েছে, এগুলোতে এখন সরাসরি ভিসা হচ্ছে এবং এরা বৈধভাবে আছে। এদের ক্ষেত্রে কোনো আতঙ্ক নেই। এরা যাওয়ার পরেই তিন বছরের কার্ড পেয়ে যাবে এবং তিন বছরের মধ্যে তারা আসা যাওয়া করবে, আবার তিন বছর পরে আবার রেনু হবে। এটা কোনো ব্যাপার না, এটা তাদের কোম্পানি নিজ দায়িত্বেই করবে। যে ওয়ার্কারগুলো ভালো তাদের জন্য তারা পেরেশান থাকবে। এমনও অনেক লোক ওয়ার্ক পারমিটে আছে যারা আজ প্রায় বারো চোদ্দো পনেরো বছর আছে, মালিক পক্ষই তাদের মানে তাদের কি বলে তাদের তাড়না থেকেই তারা তাদের রেসিডেন্ট কার্ড করে দেয়। তো সাইপ্রাস মাঝে মধ্যে রুল চেঞ্জ করে, যেমন ধরেন এখন ওয়ার্ক পারমিট যারা আছে তিন বছরের কার্ড হবে, কিছুদিন আগে ছিল প্রতি বছরে বছরে রিনো, এর আগে ছিল এরকম তিন চার বছরের একবারে দিয়ে দিত। এইটা তাদের রুল, তারা বিভিন্ন সময় চেঞ্জ করে। তো ওভারঅল কথা হলো, যদি আপনি সরাসরি ওই পাপ্পু ক্যাটাগরির ভিসায় না আসেন, আর পাপ্পু ভিসায় আসলে কিন্তু স্যালারিটা কম হবে, এটা আমি আগেই বলে রাখি। এবং আপনাকে যিনি নিচ্ছেন তার উপর টোটাল নির্ভর করে। আর আপনি যদি বৈধভাবে আসলেই ওয়ার্ক পারমিটে যান, যে কাজগুলো